বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার কাছে আমি শুকরিয়া জানাই, আল্লাহ তাআলা আমাকে সুস্থতা দান করেছেন। দ্বিতীয়ত, আমার যারা অডিয়েন্স আছেন এবং আমাকে যারা ফলো করেন, কমেন্টের মাধ্যমে পরামর্শ দেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করে দেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই এবং আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। আপনাদেরকে যেন সবসময় আল্লাহ তাআলা সুস্থতা দান করেন এবং মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করেন। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্টের মাধ্যমে তো পরামর্শ দিবেনই। তো আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি, যা দেখাবো আপনাদেরকে, আমার এখানে কবুতর আছে, সেই কবুতরগুলার কয়টা বাচ্চা আছে এবং কয়টা জোড়া ডিম দিছে, সেই জিনিসটাই আপনাদেরকে আজকে আমি দেখাবো। আপনারা যারা কবুতর পালন করেন তাদের কাছ থেকে আমি পরামর্শ চাই, যে কোনো পরামর্শ আপনারা আমাদেরকে দিতে পারেন কমেন্টের মাধ্যমে। তো আমি বেশি কথা বাড়াবো না, আমি আপনাদেরকে দেখাই কয় জোড়া কবু বাচ্চা দিছে এবং ডিম পারছে, সেটাই আমি আপনাদেরকে এখন দেখাবো। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে পেজটা ফলো দিবেন এবং ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। তো ভিডিওটা দেখতে থাকুন। তো আমি যদি এই ঘর থেকে দেখাই তাহলে এখানে একটা বাসা টানছে, কোনো বাচ্চা নেই। আর যদি এখানে দেখাই, এখানে কোনো ডিম পারে নাই। অবশ্য এই ঘরে ডিম পারছে। এই ঘরেও দেখা যাচ্ছে যে ডিম আছে, একটা ডিম পারছে অলরেডি। এটাতেও দেখা যাচ্ছে যে ডিম আছে দুইটা। আমি আপনাদেরকে প্রত্যেকেরই প্রত্যেকটা ঘরেরই ডিম আছে কিনা, বাচ্চা আছে কিনা সেটাই দেখাবো। তো এই ঘরের মধ্যে যদি আমরা চেক করি দেখা যাবে যে কবুতর বসে আছে বা ডিম নিয়ে।
এটাতে বাচ্চা দিবে, ডিম পারবে। এটাতে কেবল বাসা টানছে। আর এখানে একটা ডিম নষ্ট হয়ে আছে দেখতেছি। এইখানে দেখা যায় যে বেসিক্যালি যে বাচ্চাগুলো হতো কাকে ম্যাক্সিমাম টাইমে কাকে মেরে দেয়। তো এই ঘরে যদি আমি দেখাই, এই ঘরে একটা আছে। যদি এখন পরের ঘরটাতে দেখাই, এখানে অলরেডি ওরা বাচ্চা বাসা টানতেছে, বাচ্চা দিবে, ডিম পারবে, বাচ্চা দিবে। এখানে বাসা টানছে, কোনো ডিম নেই। এখানে এক জোড়া বাচ্চা দেখা যাচ্ছে। এখানে দুইটা ডিম দেখা যাচ্ছে ভিতরে। আর আর এটা হচ্ছে বোনালো কবুতর। বোনালো কবুতর এখানে জোড়া নিয়ে তারপরে ডিম পারছে এখানে। এটাও ডিমে তা দিচ্ছে দেখেন। এই রুমেও আছে। তো আজকে এ পর্যন্তই। তো যদি যদি আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আমাকে পরামর্শ দিবেন কমেন্টের মাধ্যমে, এটাই আপনাদের কাছে আশা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।